এদিকে দেখো দেবা অনেক কষ্ট পাচ্ছে, দেবার পারছে না আর, তাই একটু বসে রেস্ট নিচ্ছে। আর চলো দেবাকে আমি সাথে নিয়ে উঠবো।
আরে ভালো লাগছে, সস দিয়ে ভালো লাগছে।
আমি একটা খাবো, আমার ভালো লাগলে তারপর। এ নিশ্চয়ই ঘাপলা আছে।
খারাপ লাগছে? ভালো।
জম্মুতে এখানে সব দোকানগুলি নিরামিষ খাবার পাওয়া যাচ্ছে, তাই আমরা নিয়ে নিলাম ভেজ ফ্রাই মোমো। বন্ধুরা, পাহাড়ি রাস্তায় 4 কিলোমিটার পথ হেঁটে মনে হচ্ছে সরল রাস্তার 12 কিলোমিটার পথ হেঁটে এসেছি। খাওয়ার শেষে চলো একটু ডান্স করে নিই। এই উইলো কাঠের ব্যাটটা খুবই হালকা, দারুণ। ইন্ডিয়ান ফ্ল্যাগ হাতে নিয়ে যখন আমরা সবাই একসাথে চিৎকার করে উঠলাম Jai Shree Ram, হর হর মহাদেব, সত্যি একটা আলাদা অনুভূতি ফিল করছিল। হ্যাঁ নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু হচ্ছে ভূস্বর্গ কাশ্মীরের পবিত্র মাটি থেকে। এই অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়। সত্যি কাশ্মীরের সৌন্দর্যকে বিদায় জানিয়ে আজ আমরা বেরিয়ে পড়েছি এক নতুন যাত্রার উদ্দেশ্যে। আমাদের গন্তব্যস্থল জম্মু, আর সেখানে মা বৈষ্ণোদেবীর দর্শন করব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুব ইন্টারেস্টিং ধামাকা ভিডিও হতে চলেছে। চলো, শ্রীনগর থেকে জম্মু যাওয়ার পথে আমরা দাঁড়িয়ে পড়লাম এই কিষান কেশর দোকানে। চলো ভেতরে প্রবেশ করে দেখি কি কি আইটেম রয়েছে। প্রথমে ভেতরে ঢুকেই দেখলাম অনেক ধরনের ড্রাই ফ্রুট রয়েছে। এই যে ব্ল্যাকবেরি, আমি এই ব্ল্যাকবেরিটা নিয়ে টেস্ট করব, চলো খেয়ে দেখি কেমন। এখানে অনেক রকম বেরি রাখা রয়েছে, এই যে ক্র্যানবেরি, জাস্ট ওয়াও বন্ধুরা, অসাধারণ টেস্ট বেরিগুলোর, সত্যি না খেলে মিস করবে। সত্যি বন্ধুরা, দোকানের ভেতরে ঢুকতেই মনটা ভালো করে দেওয়ার মতো কেশরের সুগন্ধ। আর সত্যি এই দেখুন, একদম খাঁটি Kashmiri Kesar নিয়ে চলে এসেছে, দারুণ, পুরো একদম খাঁটি রয়েছে। শুধু তাই নয়, এর সাথে রয়েছে আরও অনেক কিছু। এই দেখো Shilajit, পুরো একদম পিওর খাঁটি Shilajit রয়েছে। এর দাম রয়েছে ৭,৫০০ টাকা। তার সাথে দেখো এই আখরোটের ফল, দারুণ সত্যি। এখানে প্রত্যেকটা জিনিস যা শরীরের জন্য অত্যন্ত উপকারী। এই যে বন্ধুরা, শিলাজিতের এই একটা ছোট্ট কৌটে রয়েছে, এর দাম বেশি না, মাত্র ১,৫০০ টাকা। এখান থেকে খাঁটি এই Shilajit নিয়ে যাচ্ছি বাড়ি।
কি এটা? আচ্ছা পিওর।
আমাদের মুখে ঢুকে গেল, বললো কিছু হবে না।
385 টাকা দাম আছে, পিওর করা।
হ্যাঁ,
এটা কি? এটা কি
এটা ফেস স্ক্রাব, আমার এটা বেশ ভালো লেগেছে, কিন্তু আমি খুব একটা লাগাই না।
ফেস স্ক্রাব? এর দাম কত?
কত বললো?
500। বন্ধুরা, এই দোকানটা সব কিছু পাওয়া যাচ্ছে, ড্রাই ফ্রুটস থেকে Shilajit, কেশর, এখানে homemade face wash, face scrub সব কিছু। যা যা নিয়েছি এই যে পেমেন্ট করে নিয়েছি। চলো, যেখান দিয়ে ক্রস করছি এখানে শুধু কেশর, ড্রাই ফ্রুটস পাওয়া যায়। এরপর আমরা যাব যেখানে উইলো কাঠের ব্যাট তৈরি হয়, ব্যাট পাওয়া যায়, সেখানে যাব। চলো, আমরা আমাদের বাস থেকে নেমে চলে এসেছি, সবাই ছুটে যাচ্ছে। এই যে বিএসআই ব্যাটস, এই কারখানা সহ যে দোকানটা রয়েছে ওখানে আমরা যাচ্ছি। চলো দেখি। এই যে ভেতরে দেখো ব্যাট তৈরির জন্য কাঠগুলো সব সাইজ করে রেখেছে। আর চলো ভেতরে ঢুকি, ব্যাটগুলো কেমন। এই দেখো সারি সারি সব অনেক ব্যাট রয়েছে এখানে, সব ব্যাটগুলোই উইলো কাঠের। আর চলো দেখি কেমন কি দাম।
ও, এর থেকে ছোট বেড হয়নি না? হ্যাঁ।
এদিকে দেখো যেসব ক্রিকেটাররা এখান থেকে ব্যাট কিনে নিয়েছে তার ছবি এখানে লাগিয়ে রেখেছে দেখো।
দেবা, আর পছন্দ কর, তো পছন্দ হচ্ছে না?
আমি এখানে দেখছি আমার ছোট্ট ছেলের বজার জন্য ব্যাট নিয়ে যাব। আর চলো দেখি ওর মতো সাইজের ব্যাট পাওয়া যায় কিনা, এটা একটু বড় হয়ে যাচ্ছে। ওখান থেকে আমরা এই বজার জন্য 50 টাকা দিয়ে একটা ছোট্ট ব্যাট নিয়েছি উইলো কাঠের। দারুণ না? সত্যি খুবই সুন্দর। তার সাথে এই যে এই ফলটা পেলাম, সত্যি বন্ধুরা এই ফলটা কি নাম তোমরা কমেন্টে জানিও। বন্ধুরা, তার ঠিক পাশেই আরেকটি দোকান রয়েছে, আর সেখানেও কারখানার সাথেই দোকানটা রয়েছে। চলো এইখানে দেখো অনেক ধরনের ব্যাট দেখতে পাচ্ছ তোমরা। আর আমাদের টিম পুরো ঢুকে গিয়েছে। আর এই দেখো এই যে ভেতরে ব্যাট তৈরি হচ্ছে, দেখো মেশিন রয়েছে। আর এইদিকে বন্ধুরা, আমার জীবনে এই প্রথমবার আমি নিজের চোখে ব্যাট তৈরি হতে দেখছি। আর কি দারুণ ফিনিশিং দেখো, এই যে মেশিনে তৈরি করা হয়েছে, আর কি হালকা। এখানে তো পুরো ব্যাট তৈরি হয়ে লাট হয়ে রয়েছে, এখনো ফিনিশিং বাকি রয়েছে। আমি দাদাকে ক্যামেরা দিয়ে এই দেখতে পাচ্ছ আমাকে, দারুণ ব্যাটটা সত্যি খুবই খুবই হালকা, মানে দারুণ ব্যাট। এখানে মানে এই ব্যাটগুলো আমাদের ওখানে ডবলের বেশি দাম। আর এখানে দেখো ব্যাটগুলো সত্যি দারুণ, অনেক কম পয়সা, অনেক কম টাকা। আর দেবা এখন কম টাকায় 3টে ব্যাট নিয়েছে দেখো।
হ্যাঁ জি স্যার জি, জয় হিন্দ স্যার।
এখানে বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না এই যে বিএসএফ আর্মিরা, আর অনেক প্রবলেম রয়েছে। চলো আমরা তাড়াতাড়ি ব্যাট কিনে গাড়িতে উঠে পড়েছি। আর এই ফলটা এখন খাবো, কেমন টেস্ট দেখবো। আর এই যে আন্টি এখন সবাইকে ছোলা ভাজা দিচ্ছে, আমিও ছোলা ভাজা নিয়ে নিলাম খাওয়ার জন্য। আমরা জম্মু যাওয়ার পথে একটা লঙ্গারখানা দেখে খাওয়ার জন্য দাঁড়িয়ে গেলাম। আর গাড়ি থেকে নেমে দেখি এই যে 10 টাকা করে আপেল বিক্রি হচ্ছে, একটা চিকের পুডলি 10 টাকা।
বিস্কা এক থালি, বিস্কা এক থালি, বিস্কা এক থালি লেলে বিস দে।
চলো পরে খাবো, এখন আমরা এখন চলো ভেতরে লঙ্গারখানার দিকে যাই। শ্রীনগর থেকে জম্মু যাওয়ার পথে এটা সব থেকে বড় লঙ্গারখানা। আর এখানে অনেক ধরনের খাবার পাওয়া যায়। আর এখানে অনেকটা বড় প্লেস, যাওয়ার সময় ভিডিও করতে পারিনি। আর আমরা এখন ব্যাগ চেকিং করে চলো ভেতরে ঢুকি আর তোমাদের সাথে শেয়ার করব কি কি খাবার পাওয়া যাচ্ছে আর কি কি রয়েছে ভেতরে। বিশাল বিশাল বড় একটা দেখো এরিয়া নিয়ে রয়েছে, দারুণ। চলো এই যে প্রথম আমরা একটা কাউন্টারে চলে এসেছি, হাত বাড়ালেই এই দেখো সুজিকা হালুয়া, দারুণ। চলো খেয়ে দেখি কেমন। সত্যি বন্ধুরা দারুণ টেস্টি, পুরো ঘি দিয়ে দুধ দিয়ে তৈরি হয়েছে। আর চলো খেয়ে নিই পেট ভর্তি করে। আর সত্যি বলতে বন্ধুরা এখানে খাওয়ার অঠেল দেওয়া হচ্ছে, যে যতটুকু পারবে খাবে, কিন্তু নষ্ট করা যাবে না, এটা নিয়ম রয়েছে। এখানে খাওয়া নষ্ট করা যাবে না, যে যেটুকু খাবে তারা সে যেটুকু নেবে সেটুকুই খেতে হবে তোমাদেরকে। আমার খাবারটা ভালো লেগেছে বলে আমি প্লেট নিয়ে আবার হাজির, আবার একই সুজির হালুয়া নিয়ে নিচ্ছি। আর চলো কি রয়েছে ওখানে, যদি পুরি পাই পুরি বা রুটি নিয়ে নেবো। এই যে এক পিস রুটি নিয়ে নিয়েছি। আর চলো এখানে কি দেওয়া হচ্ছে, এখানে এদিকে দেখো অনেকগুলো আইটেম পাওয়া যাচ্ছে, পায়েস, ডাল মাখনি, বয়েল রাইস আর ছোলার ডাল। সত্যি দারুণ। আমরা খাওয়ার পর এখন চলে এসেছি, এইদিকে সোয়া চিলি দেওয়া হচ্ছে। আর চলো টেস্ট করি কেমন বানিয়েছে। দাদা এক প্লেট নিয়েছে, এখান থেকে সবাই আমরা একটা একটা করে খেয়ে নেব। এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বিনামূল্যে খাবার খাওয়ানো হচ্ছে। এই মানবিক দৃশ্যগুলোই সত্যিই দারুণ লাগে। আমার তো খেয়ে একদম পেট মন দুটাই ভরে গিয়েছে, আর কিছু খাওয়ার জোর নেই।
আরে ভালো লাগছে,
আমি আগে একটা খাবো, তারপর না না না, আগে আমি একটা খাবো, আমার ভালো লাগলে তারপর।
সস দিয়ে ভালো লাগছে।
এ নিশ্চয়ই ঘাপলা আছে,
খারাপ লাগছে? ভালো লাগছে আমি বললাম তো।
ভালো লাগছে, বাট আমি আর খাবো না।
পেট ভরে খাওয়ার পর এনার্জি ফিরে আসার জন্য একটু নেচে নিলাম সবাই মিলে।
বন্ধুরা, জম্মুর পথটা এখন অনেকটা বাকি রয়েছে। বন্ধুরা, অনেকটা জার্নি করার পর আমরা ফাইনালি অবশেষে জম্মু এসে পৌঁছালাম। আর এই যে আমাদের লাগেজ নামিয়ে দিচ্ছে এখন। আজকে আমরা এসেছি, আর আজকে এখনই গাড়ি থেকে নেমেই রেজিস্ট্রেশন করতে চলে এসেছি। এখানে রেজিস্ট্রেশন করে আর আমরা আজকেই মা বৈষ্ণোদেবীর দর্শন করব। আর চলো এখন রেজিস্ট্রেশনটা করে নেই। এখানে রেজিস্ট্রেশন করার জন্য কোনো টাকা চার্জ করা হয় না, শুধু আধার কার্ড দেখালেই, আর এখানে আধার কার্ড দেখালেই রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই যে আমার রেজিস্ট্রেশন কমপ্লিটের পর এই কার্ডটা পেয়েছি, এই কার্ডটা শো করে রাতে আমরা সন্ধ্যাবেলা হাঁটা শুরু হবে। চলো, আমি আর দেবা দুজনে লাঠি নিয়ে বেরিয়ে পড়েছি মায়ের দর্শনের জন্য। আর এই হচ্ছে বন্ধুরা দেখো, এই হলো সেই প্রবেশদ্বার যেখান থেকে আমাদের পায়ে হাঁটে যাত্রা শুরু হবে। সেই দুপুরে খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি আজকে। আর শরীরটাও খুব একটা ভালো লাগছে না, এনার্জি নেই, তবুও ভেবেছি আজকেই উঠবো আমরা আর কালকে রেস্ট নেব। আর চলো, আমরা শুধু জল খেয়ে বেরিয়ে পড়েছি, আর বেশি খাওয়া দাওয়া করলে আমরা পাহাড়ে হাঁটতে পারবো না। আর চলো প্রবেশ করি এখন ভেতরের দিকে। মনটা ভক্তিতে ভরে উঠেছে। আর চলো যাত্রা শুরু করি, এখান থেকে যাত্রা শুরু হবে। আর খুব একটা এখন ভিড় নেই, আমরা এসেছি নবরাত্রির পরেরও এসেছি, আর তার জন্য ভিড় খুব একটা নেই, ফাঁকা। চলো খুব তাড়াতাড়ি হেঁটে উঠে যেতে পারবো। যে আমরা চেকিং করে এখন চলে এসেছি। এখান থেকে যারা হাঁটতে পারবে না এখান থেকে ঘোড়া বুক করে যেতে পারবে তোমরা। আর আমরা এখন হাঁটা শুরু করছি। আর এই পাহাড়ি রাস্তা চড়াই বেশ খাড়া। চলুন মায়ের নাম করে যাত্রা শুরু করছি এখন। চলো, জয় মাতাজি। এইদিকে দেখো বন্ধুরা, বিরাট বিরাট ঘোড়া, আর যারা হাঁটতে পারছে না তারা ঘোড়ায় বুক করে ঘোড়া পিঠে যাচ্ছে। বন্ধুরা, এইমাত্র আমি 4 কিলোমিটার পাহাড়ি পথ উঠে এসেছি, কিন্তু মনে হচ্ছে যেন সমতলের 12 কিলোমিটার হেঁটে ফেলেছি। প্রচণ্ড কষ্ট হচ্ছে, শরীরে আর চলছে না। সেই লঙ্গার খানা খাওয়ার পর আর কিছু পেটে পড়েনি। আর সত্যি এই কষ্ট মায়ের জন্যই, মায়ের দর্শন করে আমরা খাওয়া দাওয়া করবো ভোরে এসে। চলো, যতই কষ্ট হোক না কেন মায়ের দর্শন আমরা আজকে করবই। চলো, জয় জয় মাতাজি, জয় মাতাজি। আর বন্ধুরা, এই মায়ের কাছে যারা মন থেকে যা যা চেয়েছে তারা তাই তাই পেয়েছে। চলো, আজকের আমার আবেদন কিছু রয়েছে, যেদিন পূরণ হবে সেদিন তোমার সাথে শেয়ার করব। আজকে পূর্ণিমা রয়েছে, তবু মেঘে ঢাকা রয়েছে। আর এই পূর্ণিমা রাতে পুরো আমরা কতটা টপে রয়েছি, পুরো জম্মু সিটি দেখা যাচ্ছে।
अब हल्का कर लीजिए, चोट लग जाएगी।
এদিকে দেখো দেবা অনেক কষ্ট পাচ্ছে, দেবার পারছে না আর, তাই একটু বসে রেস্ট নিচ্ছে। আর চলো দেবাকে আমি সাথে নিয়ে উঠবো। অবশেষে বন্ধুরা আমরা অর্ধকুমারীতে চলে এসেছি। আর অর্ধকুমারী থেকে খুব একটা বেশিটা পথ নয়, আর 6 থেকে 7 কিলোমিটার। বন্ধুরা আর শরীর চাইছে না ভিডিও করার জন্য, তবুও করছি। এই দেখো বৈষ্ণব দেবীর মন্দির। সত্যি বন্ধুরা কালকের জার্নিটা আর দেখাতে পারিনি, ফোন এতটা শরীর টায়ার্ড আর ভিডিও করার কোনো এনার্জি নেই দুজনের, তাই ফোন অফ করে আমরা মায়ের দর্শন করে চলে এসেছি। তাই ঘুম থেকে উঠে আমরা জম্মুর মার্কেটে চলে এসেছি কিছু খাওয়ার জন্য। কাল থেকে কিছু খাওয়া হয়নি। এই যে দাদা একটা টেস্ট করছে Jammu Street Food, আর এই যে বড়া পাওয়ার মতো রুটি সেঁকে কি কি বানাচ্ছে, চলো দেখি। আমি ঠিক নাম জানি না, দাদা নিয়েছে। আর এইটা এক প্লেট এক পিস থাকবে, 50 টাকা নিয়েছে। খেলাম আমি, কিন্তু খুব একটা ভালো লাগলো না। দাদা কি করে খাচ্ছে জানি না, আমার খুব টেস্টি খুব একটা ভালো লাগছে না। তারপর আমরা চলে এসেছি এই যে দাদার কাছে ফুচকা খেতে। এখানে আমরা ফুচকা নিচ্ছি, ফুচকাটা যেন মুখে খেতে দারুণ লাগছে, সত্যি অসাধারণ বানিয়েছে।
খায় একটা।
তুই খেলে তুমি নেই।
গপাগপ করে অনেকগুলো ফুচকা খেয়ে নিলাম, সত্যি দারুণ খেতে লাগছে। জম্মুতে সব খাবার দোকানগুলোই নিরামিষ। আর আমরা নিয়ে নিলাম ভেজ চাউমিন আর ফ্রাই মোমো, এটা খেতে ভালোই হবে। চলো আমরা এক প্লেট মোমো নিয়েছি। এই যে আমাদের মোমো নিয়ে ফ্রাই করা হবে। আমাদের মোমো ফ্রাই হয়ে গিয়েছে, এবার আমরা খেয়ে টেস্ট করব। চলো আমাদের যে মোমো ফ্রাই দিয়েছে এক প্লেট, তার সাথে চাটনি। চলো বন্ধুরা, তোমাদের এই যাত্রার কোন অংশটা সবথেকে বেশি ভালো লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। খুব শীঘ্রই দেখা হচ্ছে আর নতুন ভিডিওর সাথে। আর চলো আজকের বন্ধুরা জম্মুর শহরটা সব কিছু ঘুরে আজকে আমাদের রাতে ট্রেন ধরতে হবে। আর এই স্মৃতি আজীবন মনে থাকবে। খুব এনজয় করলাম। আর সত্যি আমরা অনলাইন থেকে লখনৌ বিরিয়ানি অর্ডার দিয়েছিলাম, আর সত্যি দারুণ টেস্টি।
লখনৌ বিরিয়ানি ভালো আছে। দেবার মজা লেগে গেছে।
হ্যাঁ, খুবই ভালো, বিশ্বাস কর। পুরি নিয়ে নে একটা, পুরি নিয়ে নে।
আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর খুবই দেখা হচ্ছে শীঘ্রই নতুন ভিডিওর সাথে।
আর পেট ভরবে না আমাদের। তা ও এই বিরিয়ানিটা পুরোটাই খেয়ে নেবে।
আর চলো, ততদিন ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। জয় হিন্দ।
কেমন?
দারুণ।